জমিদার পুরান বাড়ির কিছু নিদর্শন আমার শ্বশুর বাড়ির এলাকায়, কোটচাঁদপুর, খালিশপুর, সুন্দরপুর এরিয়াটা। এখানে হচ্ছে পুকুর ছিল, পুকুর ঘাট ছিল। এটা পিছন সাইড, এটা বসার, বসছি। এটা হচ্ছে টোটাল ভিউ এখান থেকে পুরাটা। অনেক সুন্দর একটা জায়গা থেকে পুরাটা। আমার এই সুন্দরপুরটা আমার অনেক ভালো লাগে, পরিবেশ, তারপরে আভিজাত্য, জমিদারি যে ঐতিহ্য, এটা এখানে নিদর্শন বহন করে এই জায়গাগুলো। মানে আছে না, কোনো একটা এরিয়াতে গেলেই বোঝা যায় যে কোনো একটা এরিয়ার নিদর্শন কিভাবে সেট করা হয়। এইসব নিদর্শনগুলো এইসব জায়গাতেই বোঝানো বোঝা যায়। এটা হচ্ছে পুরো এরিয়ার ভিউটা আমি দেখালাম। তো এই বিল্ডিংটার যে জমিদার বাড়ি যেটা দেখতেছেন, হাজার বছর পুরনো, এটা সরকারকে দেয়া হয়েছে। এখন এটার পিছনেই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো এখানে প্রায় সময় আমার অনেক ভালো লাগে এই জায়গাটা, মানে ঢাকার কোলাহল থেকে এসব জায়গাগুলো এসে থাকাটা খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ আর কি। আমি আজকে আমি ছুটি পাইলে মোটামুটি চলে আসি। আসলে একটা অসাধারণ এসবগুলো জায়গা সচরাচর কখনো আপনি অন্য কোথাও দেখা গেলেও কিন্তু আমি আমার শালাসহ গেছিলাম, আমি নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার মানে ভাল লাগে, অসাধারণ একটা জায়গা। সবগুলো আসলে খুব সুন্দর জায়গা।
আরেকটা জিনিস কি, এখানে প্রতিটা মানে মানুষ অন্যরকম ভালো মানুষ। এটা বাংলা লিঙ্কের টাওয়ার আছে। আর এটা হচ্ছে আমার এক চাচা শ্বশুরের বাড়ি। দেখেন কি সুন্দর, মানে ধরনের বাড়ি সচরাচর পাওয়া কঠিন। এগুলোই বোঝা যায় জমিদারের একটা ঐতিহ্য। পরে এই যে এখানে আরো কিছু উঠতেছে, এখানে প্রায় সময় এসে চা খায় বসে, অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। একটা দেখেন বটতলার মতো, এখানে ছোটোখাটো একটা বাজার হয়। প্রায় সময় দেখবেন সন্ধ্যার দিকে সবাই হল চলে গেছে, সন্ধ্যার দিকে এই জায়গাটা খুব জমজমাট। এখানে সবাই বসে বসে একটু এই পিছনে চা দোকান আছে, একটু আরাম আয়েশ করে। তারপরে দেখা যায় যে অনেক রোদের সময় গরমে বসে এখানে একটু ক্লান্তিকর সময়টা পার করে। তা আমি এখানে এসে সন্ধ্যার দিকে বসে চা খাই। পরিবেশটা আমার এত অসাধারণ। এখানে প্রতিটা দোকান এখন বন্ধ, কিন্তু আপনি এটা পাবেন সন্ধ্যার দিকে। সবাই তখন আসে, লার্কির চুলায় চা রান্না করে, চা বানায়। আর এটা হচ্ছে একটা পাঠাগার, এখানে সুন্দর পাঠাগার, এই যে ঠিকানা দেখছেন, সকল রকমের বই আপনি যদি পড়তে চান পাবেন, কোনো সমস্যা নেই। গ্রামের কিছু ছাগল, এদের অনেক, এক একটা ছাগল দেখলে মাথা নষ্ট, বড় বড়। পরিবেশটা দেখেন অন্যরকম পুরো এরিয়াটা। এখানে ম্যাক্সিমাম আমার দাদা শাশুড় শ্বশুরদের অনেক বিশাল জায়গা, ওনারা এখানে থাকেন সবাই। ভিউটা আসলে যতটুকু পারলাম করার চেষ্টা করলাম আর কি, সুন্দর একটা ভিউ তুলে ধরার চেষ্টা করলাম। এই মসজিদ, এখান থেকে ইউটার্ন করলে এই যে এখানে সবাই বসে থাকে, এটা হচ্ছে ঘাটা, এখানে মসজিদ, এই যে এটা হচ্ছে পারিবারিক মসজিদ, এদিক দিয়ে আবার সোজা চলে যায়। এই জায়গাটাও ওদের, আমাদের শ্বশুরদের। এতটুকু পুরোটা মোটামুটি দেখালাম। মসজিদ পিছনে আছে, এই পুরাটা আমার শ্বশুরদের। এই যে পারিবারিক কবরস্থান, ওখানে আম গাছ সব কিছু, রাষ্ট্র ছায়া। চলে আসলাম এখানে গাড়ি পার্কিং করি আমি আসলে, এই অবস্থা। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো এক সময়।